এই জন্য আল্লাহ পাক বলেন, যে থাকবে না তার সঙ্গে মন লাগাইও না, যে থাকবে তার সঙ্গে মন লাগাও। মনটা লাগাও, এমন জিনিসের সঙ্গে লাগাইও না যেটা থাকবে না। দুনিয়া থাকবে, তাহলে দুনিয়ার সঙ্গে মন লাগানো যাবে না। টাকা পয়সা থাকবো, বিল্ডিং থাকবে, তেজগাঁও থাকবে, রেলগাড়ি থাকবে, জমিন থাকবে, আসমান থাকবে। কাজে এইগুলোর কারোর সঙ্গে দিল লাগানোর এটা হবে বেওকুফি। থাকবেন কে? থাকবেন কে? থাকবেন কে? ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। কত বড় হুমকি, কত বড় কঠিন কথা। কেউ থাকবে না, না না না, থাকবে শুধু আমি থাকবো, আমি আল্লাহ থাকবো, আর কেউ থাকবে না। এজন্য তুমি তোমার মনকে যেটার সঙ্গে লাগাও, যার সঙ্গে লাগাইবা ওইটাই তো নাই। আর এমন কারোর সঙ্গে লাগাও যিনি থাকবেন, তিনি কে? তিনি কে? তিনি কে? এই জন্য মনটা লাগাইতে হবে কার সঙ্গে? কে কে তৈয়ার? কে কে তৈয়ার? তাইলে চোখটা বন্ধ করে নিয়ত করেন না, বলে আল্লাহ মনকে লাগাইলাম আপনার সঙ্গে, এবং এই কথা বলে পড়তেছি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইটা হইল আসল অবস্থা। আল্লাহ পাক বলেন, অন্যের সঙ্গে সম্পর্ক লাগাই যে লাগাইল সে দুর্বল একটা জিনিসের সঙ্গে সম্পর্ক লাগাইল। যার সঙ্গে আপনি সম্পর্ক লাগাইলেন টাকার সঙ্গে, ধান্দা টাকা, ধান্দা বাড়ি, ধান্দা জমি, তাইলে সম্পর্কটা কার সঙ্গে? টাকার সঙ্গে, বাড়ির সঙ্গে, জমিনের সঙ্গে। আপনার 24 কাম তো করবেন, দুনিয়ায় থাকতে হইলে আমাকে খাইতে হবে, ঘুমাইতে হবে, হাঁটতে হবে, চলতে হবে, বাজার করতে হবে, এগুলো একটাও আমার ধান্দা নয়। একটাও আমার কি নয়? ধান্দা নয়। মনের কল্পনার মধ্যে এটা আমার টার্গেট নয়। আমার টার্গেট কে? টার্গেট কে? টার্গেট কে? এইগুলো হলো অস্থায়ী প্রাসঙ্গিকতা, অস্থায়ী প্রাসঙ্গিকতা। এই অস্থায়ী প্রাসঙ্গিকতাকে আপনার অস্থায়ীভাবে আমি গ্রহণ করব, আর স্থায়ী সম্পর্ক যেটা সেটাকে আমি স্থায়ীভাবে গ্রহণ করব। ওই স্থায়ীভাবে গ্রহণ করার প্রত্যয়, স্থায়ীভাবে গ্রহণ করার সাক্ষী হইল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।